হ্যালো বন্ধুরা, এটি ইন্ডিয়া মিরাটের একদম প্রকৃতি নতুন নতুন বিয়ে বিয়ে করার প্রথম রাতে সে তার স্ত্রীর কাছ থেকে কিছু অদ্ভুত আচরণ অনুভব করে। তার স্ত্রী তাকে তার কাছে আসতে দিচ্ছে। সে হয়তো ভেবেছে তার প্রথম প্রথম, সেই জন্য সে কাছে আসতে দিচ্ছে না। তাই সে যেয়ে গিয়ে অন্য জায়গায় শুয়ে পড়ে। তারপরে দ্বিতীয় দিন রাত্রি সে ঘুমিয়েছিল। রাত তিনটার সময় তার ঘুম ভাঙে। ঘুম ভাঙার পরে সে দেখে সে তার স্ত্রীর পাশে নেই। সে তার বাড়িতে খোঁজে, খোঁজাখুঁজি করার পর সে পায়নি বাড়িতে। তারপর তার মা বাবাকে ডাক ডাক দেওয়ার পরে বাইরে গিয়ে খুঁজে খুঁজতে খুঁজতে চলে যায় পাশের শ্মশান। আর পাশের শ্মশানে গিয়ে যা দেখে, আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, আপনাদের গায়ে যদি কাঁটা না দিয়ে ওঠে তারপরে বলবেন। আর যদি ভিডিওটি রাত্রে দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটি এড়িয়ে যান আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন। দেখা যাক।